আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump বিশ্বকে চমকে দিয়েছিলেন। তিনি ঘোষণা করেছিলেন ইরান এবং ইসরায়েল একটা কমপ্লিট সম্পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং এই ঘোষণা দেওয়ার আগে তিনি নিজে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং মার্কিন বোমারু বিমান ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করেছিল। এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতি ডোনাল্ড trump করলেন কাতারের সহযোগিতা নিয়ে, এই ঘটনায় তিনি কি নোবেল পুরস্কার পাওয়ার উপযুক্ত, বা এই ঘটনার জন্য তিনি কি নোবেল পুরস্কার পাচ্ছেন? চলুন বিষয়টি আমরা একটু খতিয়ে দেখি। ডোনাল্ড ট্রাম্পের কাছে এই যে যুদ্ধবিরতি, এই বিষয়টি আসলে কি? এই বিষয়টি হলো যে ইসরায়েলকে রক্ষা করার যুক্তরাষ্ট্রের যে প্রতিশ্রুতি রয়েছে সে প্রতিশ্রুতির প্রতিপালন এবং ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করা থেকে বিরত রাখার যে চেষ্টা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের, তা বাস্তবায়ন করা। কিন্তু এই যুদ্ধবিরতির মধ্যেও আমরা দেখলাম যে মোটামুটি ছোটখাটো কিছু এদিক সেদিক ছাড়া মোটামুটিভাবে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। অর্থাৎ এক পক্ষ অন্য পক্ষকে হামলা করার হুমকি দিয়েছে, এমনকি ডোনাল্ড trump নিজেও বলেছেন যে দুই পক্ষ যুদ্ধবিরতি মানছে না এবং ডোনাল্ড trump তাদের উপর বিরক্ত হয়ে কঠোর ভাষা প্রয়োগ করেছেন, এগুলোও আমরা দেখেছি। কিন্তু তারপরেও এই যে যুদ্ধবিরতির এর চেষ্টা, এই চেষ্টার জন্যে ডোনাল্ড ট্রাম্পের নাম নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন করা হয়েছে। মনোনয়ন দিয়েছেন কে? দিয়েছেন একজন কংগ্রেসম্যান, তার নাম হলো বাডি কার্টার। কেন তিনি ডোনাল্ড ট্রাম্পকে নোবেল প্রাইজের জন্য মনোনয়ন দিলেন? তিনি বলছেন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সফলভাবে সম্পাদন করায় ট্রাম্পকে এই মর্যাদাপূর্ণ পুরস্কারের জন্য তিনি মনোনয়ন দিয়েছেন। এখানেই শেষ নয়, তিনি এর একটি ব্যাখ্যাও দিয়েছেন যে ডোনাল্ড trump আসলে কি কাজ করেছেন সেটি মিস্টার বাডি কার্টার কি বলছেন আমি আপনাদেরকে পড়ে শোনাই। তিনি লিখেছেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে ইসরায়েল এবং ইরানের মধ্যে সশস্ত্র সংঘাতের অবসান হয়েছে। এটি আমরা দেখেছি, হামলা পাল্টা হামলা থেমেছে। তার পরের লাইনে তিনি লিখেছেন যে তিনি বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক রাষ্ট্রকে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে সহায়তা করেছেন। সুতরাং মিস্টার বাডি কার্টার এখানে যুক্তি হিসেবে তুলে ধরছেন ইরানকে নাম মেনশন না করে তিনি বলছেন যে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক এবং সবচেয়ে বড় ভয়ঙ্কর অস্ত্র অ্যাটম বোমা অর্জন থেকে ইরানকে বিরত রাখার জন্য সহায়তা করেছেন ডোনাল্ড trump এবং এই পয়েন্ট থেকে ডোনাল্ড ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়া উচিত বলে মিস্টার বাডি কার্টার মনে করেন। এই হলো যিনি মনোনয়ন দিয়েছেন তার যুক্তি।
এ পর্যন্ত ডোনাল্ড trump এই বছর দু হাজার পঁচিশ সালে নোবেল পুরস্কারের জন্য তিনটি মনোনয়ন পেয়েছেন। অপর একটি মনোনয়ন তিনি পেয়েছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে। ভারত পাকিস্তান সংঘাত সফলভাবে থামিয়ে দেওয়ার ভূমিকা রাখার জন্য তিনি এ মনোনয়ন পেয়েছেন। এবং আরও একটি চেষ্টা ডোনাল্ড ট্রাম্পের ছিল যে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধটাকে বন্ধ করে দেয়া, এবং সেটি বন্ধ করে দিলে তিনি হয়তো আরও একটি মনোনয়ন পেতেন। এখন প্রশ্ন হলো যে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন পাওয়াই কি নোবেল পুরস্কার পাওয়া, কিংবা নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন পেলেই কি নোবেল পুরস্কার পাওয়ার জন্য কেউ একজন প্রবল বেগে এগিয়ে যান? বিষয়টি ওরকম নয়। দু হাজার পঁচিশ সালে এই পর্যন্ত তিনশো জনের মতো মানুষকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে। এই যত মনোনয়ন বিশ্বব্যাপী বিভিন্ন জায়গা থেকে আসে সেগুলোকে কমিটি একটা শর্ট লিস্ট করে এবং অক্টোবরে কে এই পুরস্কারটি পাবেন তার নাম ঘোষণা করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump তিনি মনে করেন যে তিনি অন্ততপক্ষে পাঁচবার এই পুরস্কার পেতে পারতেন, তাকে এই পুরস্কারটি দেয়া হয় না, দেয়া হয় লিবারেলদেরকে। এই কথাটি তিনি যখন বলেন তখন তিনি আসলে ডেমোক্রেট প্রেসিডেন্ট বারাক ওবামাকে উদ্দেশ্য করেন বা বারাক ওবামার নোবেল পুরস্কার পাওয়ার বিষয়টিকে তিনি মনে করেন। বিশেষ করে বারাক ওবামা যখন এই পুরস্কার পেলেন তারপর থেকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা আগ্রহ জন্মেছে যে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে তিনিও তো একটা নোবেল পুরস্কার পেতে পারেন। যদিও তিনি আক্ষেপ করে লেখেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তিনি এত কাজ করেন তারপরেও তার তাকে কেউ কৃতিত্ব দিতে চায় না কিংবা তাকে কেউ নোবেল পুরস্কার দিতে চায় না ইত্যাদি ইত্যাদি। তাহলে শুধুমাত্র কি মার্কিন প্রেসিডেন্টদের মধ্যে ডোনাল্ড trump এই নোবেল শান্তি পুরস্কার পেতে চাইছেন এবং বারাক ওবামা নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন, ব্যাপারটা এরকম নয়। এ পর্যন্ত মোট তিনজন মার্কিন প্রেসিডেন্ট শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। তাদের মধ্যে উনিশশো ছয় সালে পেয়েছিলেন থিওডোর রুজভেল্ট, উনিশশো উনিশ সালে পেয়েছেন উড্রো উইলসন এবং দু হাজার নয় সালে পেয়েছেন Barack Obama. President Donald Trump কি কারণে নোবেল শান্তি পুরস্কার পেতে পারেন সে বিষয়ে একটা ব্যাখ্যা দিয়েছেন সিআইএ এর পরিচালক। সিআইএ এর যে পরিচালক তার নাম হলো জন র্যাটক্লিফ। তিনি বলেছেন যে ডোনাল্ড trump আগের যুগের নির্বোধ নেতাদের চেয়ে আলাদা। অর্থাৎ সিআইএ পরিচালক যুক্তরাষ্ট্রের আগে যারা নেতা ছিলেন তাদেরকে নির্বোধ বলেছেন এবং ডোনাল্ড ট্রাম্পকে শার্প আলাদা করে দিয়েছেন, বুদ্ধিমানের কাতারে নিয়ে রেখেছেন। সিআইএ পরিচালক বলছেন যে ডোনাল্ড trump যুক্তরাষ্ট্রের স্বার্থে একটা লক্ষ্য নির্ধারণ করেছেন এবং সেই লক্ষ্য অর্জন করার জন্য কোনো মার্কিন নাগরিকের প্রাণহানি হয়নি এবং তিনি লক্ষ্য অর্জন করে ফেলেছেন এবং তারপরে ডোনাল্ড trump থেমে গেছেন।
আগের নেতারা হলে যা করতেন সেটি হলো যে তারা অতিরিক্ত যুদ্ধ করতেন বা হামলা চালিয়ে যেতেন বা রিজিম চেঞ্জের জন্য চেষ্টা করতেন। ডোনাল্ড ট্রাম্প সেগুলো করেননি। তিনি অতিরিক্ত বল প্রয়োগ করেননি, তিনি রিজিম চেঞ্জ করার জন্য চেষ্টা করেননি, তিনি অতিরিক্ত যুদ্ধ করেননি, অর্থাৎ যুক্তরাষ্ট্রের নাগরিকদের জীবন সংশয়ে ফেলে দেননি। এই যে পরিবর্তনটা ট্রাম্পের মধ্যে রয়েছে, এই যে বিষয়টি ট্রাম্পের ভিতরে রয়েছে, এ কারণেই ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেয়া যেতে পারে বলে সিআইএ পরিচালক মনে করেন। কিন্তু নোবেল শান্তি পুরস্কার তো ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান দলের সদস্যরা দেবে না, বা তার মনোনীত সিআইএ পরিচালক বা তার সভাসদ তারা দেবে না। nobel prize দেওয়ার জন্য আলাদা কমিটি রয়েছে এবং তারা সেসব পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিবেচনা করে তারপর এই পুরস্কার ঘোষণা করবেন। সুতরাং ডোনাল্ড ট্রাম্প মনোনয়ন পেয়েছেন, তার মানে যে পুরস্কার পেয়েই যাচ্ছেন এই পক্ষে খুব বেশি যে জনমত রয়েছে তা কিন্তু নয়। অনেকে বলছেন যে এই অ্যাচিভমেন্টগুলোর জন্য ডোনাল্ড ট্রাম্প নোবেল পুরস্কার পাওয়ার মতো উপযুক্ত এখনো হননি। আবার অনেকেই দাবি করছেন, বিশেষ করে তার যারা পক্ষের সভাসদ, তারা মনে করছেন যে ডোনাল্ড ট্রাম্প এর আগে একাধিকবার নোবেল পুরস্কার পেয়ে যেতে পারতেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে এই ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করে ডোনাল্ড ট্রাম্প কি নোবেল পুরস্কার পাওয়ার মতো একটি কাজ করেছেন? আপনি কি তাকে নোবেল পুরস্কার দেওয়ার পক্ষে নাকি বিপক্ষে? আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।